টানেলের মধ্যে একশো বছর ধরে নিখোঁজ এক রহস্যময় ট্রেন। উনিশশো এগারো সালে ইটালির জেনেটি নামক একটি কোম্পানি চেয়েছিল যাত্রীদের বিনা টিকিটে ট্রেনে করে ইতালি ঘোরাতে। তবে শেষ পর্যন্ত আর গন্তব্যে পৌঁছানো হয়নি ট্রেনটি। মাঝপথে রহস্যজনকভাবে ট্রেনটি উধাও হয়ে যায়। একশো বছরের বেশি সময় পার হয়ে গেলেও ট্রেনটির কোনো খোঁজ মেলেনি। এমনকি খোঁজ মেলেনি ট্রেনের যাত্রীদেরও। বিজ্ঞানীরা অনেক অনুসন্ধান করেও পাননি ঘটনার কোনো যুক্তি বা সূত্র। এখনও বিশ্বজুড়ে এই ভৌতিক ট্রেনটি নিয়ে আলোচনা হয়। তবে আধুনিক মনে অনেকেই বিশ্বাস করেন না ভূতুড়ে এই ট্রেনটির ঘটনা। ট্রেনটি মূলত যাত্রীদের নিয়ে ইটালির বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছিল। যাত্রাপথে একটি টানেল পড়েছিল। ট্রেনটি সেই সুড়ঙ্গে ঢুকেছিল ঠিকই, তবে সেটি আর বাইরে বের হয়নি। পরে ট্রেনটির সন্ধানে অনেকেই টানেলটির ভেতরে গিয়েছে, কিন্তু হারানো ট্রেনটির কোনো হদিশ পায়নি কেউ। যদিও পাহাড়ের ভেতর দিয়ে তৈরি এই সুড়ঙ্গের ভেতর অন্য কোনো রাস্তাও ছিল না। এমনকি বিভিন্ন অনুসন্ধানে টানেলটির ভেতরে কোনো দুর্ঘটনার প্রমাণও পাওয়া যায়নি। সেই সময় এই সুড়ঙ্গ থেকে দুজন উদ্ধার করা হলে তাদের কাছ থেকে জানা যায় এটি একটি মর্মান্তিক ঘটনা। যে এই ঘটনার সম্মুখীন হবে সেই অবাক হয়ে যাবে। ট্রেনটি সুড়ঙ্গে প্রবেশ করতে সেখান থেকে রহস্যময় ধোঁয়া বের হচ্ছিল। এই ঘটনা দেখে তারা খুব ঘাবড়ে গিয়েছিল এবং ট্রেন থেকে লাফ দেয়। তারপর ট্রেনটি আর দেখা মেলেনি। এই রহস্যময় ঘটনার সঙ্গে সঙ্গে অনেকের মত অন্য। কেউ কেউ বলেন ট্রেনটি তার সময়ের সাথে একাত্তর বছর পিছিয়ে গেছে। অনেক মিডিয়া তথ্য অনুসারে ট্রেনটি আঠারোশো চল্লিশ সালে মেক্সিকোতে পৌঁছেছিল। এই কারণে ট্রেনটি ভুতুড়ে ট্রেনও বলা হয়। এই বিষয়ে মেক্সিকোতে একজন ডাক্তার দাবি করেন, প্রায় একশো চারজন রোগী রহস্যজনকভাবে হাসপাতালে ভর্তি হয়েছেন। সেখানে তিনি কাজ করেন। তাদের মধ্যে সবাই পাগল হয়ে গেছে এবং তারা সবাই ট্রেনে করেই এসেছিল। সেই সময় রোম থেকে সরাসরি মেক্সিকোতে যাওয়ার জন্য কোনো ট্রেন রাস্তা ছিল না। এই ঘটনা সামনে আসতে অনেকের দাবি ট্রেনটি ইতালি, রাশিয়া, রোমানিয়া, জার্মানি অনেক জায়গাতেই দেখা গেছে বলে দাবি করেছেন অনেকেই। তবে এই ঘটনা মানুষের লক্ষ্যে এসেছে উনিশশো এগারো সালে।